রহিম, আমি আরিফুল ইসলাম। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব কেন্দ্রীয় ব্যাংকের, সেটা হলো নিকাশ ঘর পদ্ধতি। তো কেন্দ্রীয় ব্যাংক কিভাবে নিকাশ ঘরের কাজ করে থাকেন সে বিষয়ে আলোচনা করব। তো নিকাশ ঘরের কাজ বলতে গেলে আগে নিকাশ ঘর সম্পর্কে আমাকে বুঝতে হবে। নিকাশ ঘর বলতে কি বোঝানো হচ্ছে? নিকাশ ঘর হলো এমন একটা কেন্দ্রীয় ব্যাংকের পদ্ধতি যার মাধ্যমে আন্তঃ ব্যাংকিং দেনা পাওনাগুলি নিষ্পত্তি করা হয়ে থাকে। আন্তঃ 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 ব্যাংকিং দেনা পাওনা বলতে বোঝানো হচ্ছে কি যে একটা ব্যাংক যখন তার অন্য একটা ব্যাংকের চেক উপস্থাপনা করা হয় তখন সেই ব্যাংকের টাকাটা কিভাবে পরিশোধ করা হয়, এই যে পরিশোধ করার পদ্ধতিটা, এটাই হলো নিকাশ ঘরের কাজ। তাহলে আমরা বুঝতে পারি যে আন্তঃব্যাংক দেনা পাওনা নিষ্পত্তির কাজটা মূলত হলো কেন্দ্রীয় ব্যাংক করে থাকেন। তো আমরা একটু বোর্ডে দেখি যে নিকাশ ঘরটা আসলে কিভাবে কাজ করে থাকেন। তো এর আগে একটু বলি যে নিকাশ ঘরের কার্যকলাপটা শুরু হয় হলো বাংলাদেশে হলো ষোলোই ডিসেম্বর পর থেকে, উনিশশো একাত্তর সালের উনিশশো একাত্তর সাল ষোলোই ডিসেম্বর পরের থেকে মূলত হলো নিকাশ ঘরের কার্যকলাপটা শুরু হয়। তাহলে আমরা একটু বোর্ডের দিকে যাই। তো এখানে আমরা বোর্ডে দেখতে পাই যে নিকাশ ঘরের বিষয় নিয়ে যে আলোচনা করা হচ্ছে সেখানে বলা হচ্ছে যে নিকাশ ঘর হলো এমন একটি ব্যবস্থা যার মাধ্যমে বিশেষ কৌশলে আন্তঃব্যাংকিং দেনা পাওনা নিষ্পত্তি করা হয়, যেটা আপনাদেরকে বললাম। বাংলাদেশের ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশ ব্যাংক নিকাশ ঘরের দায়িত্ব পালন করে আসছে। তো এই নিকাশ ঘর পদ্ধতিটাকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হলো আধুনিক বা স্বয়ংক্রিয় নিকাশ ঘর পদ্ধতি, একটা হলো সনাতন নিকাশ ঘর পদ্ধতি। আধুনিক স্বয়ংক্রিয় নিকাশ ঘর পদ্ধতি বলতে এখানে বোঝানো হচ্ছে ওইটাই যে আধুনিক স্বয়ংক্রিয় নিকাশ ঘর পদ্ধতি হলো ওই পদ্ধতি যেখানে একটা আধুনিক প্রযুক্তির মাধ্যমে খুব সহজেই নিকাশ ঘরের কাজটা সম্পাদন করতে পারে। সেটা হলো কি একটা কম্পিউটার কম্পিউটারাইজড পদ্ধতির মাধ্যমে, যেখানে ইন্টারনেট ব্যবহার করে খুব সহজ উপায় নিকাশ ঘরের কাজটা সম্পাদন করতে পারে। আর সেই কাজটাকে বলা হচ্ছে আধুনিক বা স্বয়ংক্রিয় নিকাশ ঘর পদ্ধতি। আর এই আধুনিক বা স্বয়ংক্রিয় নিকাশ ঘর পদ্ধতি যে মাধ্যমটা ব্যবহার করে করে থাকেন সেই মাধ্যমটাকে বলা হচ্ছে হলো Bangladesh automated clearing house. Bangladesh automated clearing হাউসের মাধ্যমে এটা অটোমেটিক্যালি একটা সফটওয়্যারের মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক আন্তঃব্যাংক দেনা পাওনাগুলি নিষ্পত্তি করে থাকেন। আর আধুনিক যে স্বয়ংক্রিয় নিকাশ ঘর পদ্ধতি, এটাকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো চেক ব্যবস্থাপনা আর একটা হলো তহবিল স্থানান্তর। তার মানে আমরা একটু বোর্ডের দিকে যাই, বোর্ডের দিকে যাই, বোর্ডে গিয়ে দেখি যে আসলে আধুনিক স্বয়ংক্রিয় নিকাশ ঘর পদ্ধতিটা কিভাবে কাজ করছে। স্বয়ংক্রিয় নিকাশ ঘর পদ্ধতি একটি কম্পিউটারাইজ নিয়ন্ত্রিত ব্যবস্থা, যেটা আপনাদেরকে বলেছি, যেখানে ইন্টারনেটের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে নিকাশ ঘরের কার্যকলাপ পরিচালনা করা হয়। বাংলাদেশ ব্যাংক যে ইলেকট্রনিক স্বয়ংক্রিয় নিকাশ সুবিধা প্রবর্তন করেছেন তা হলো বাংলাদেশ অটোমেটেড ক্লিয়ারিং হাউস, যাকে সংক্ষেপে বলা থাকে বিএসিএইচ। বাংলাদেশ স্বয়ংক্রিয় নিকাশ।